সঞ্চয়পত্র দ্বারা রিটার্ন দাখিল করার জন্য আপনি লগ ইনের পর জাস্ট রেগুলার রিটার্নে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে income from financial asset select করবেন, আর কোনো পরিবর্তনের দরকার নেই। আপনি নেক্সট করে কন্টিনিউ করে আপনি পরবর্তী পেজে চলে যাবেন, অর্থাৎ এই পেজের আপনার কোনো কাজ নেই। এই যে ইটিতে আছে ইনকামের এখানে আপনার যে সঞ্চয়পত্র দুটি আছে বা তিনটি যে কয়েকটি থাক সেগুলো এন্ট্রি করবেন ঠিকঠাক মতো। পরবর্তী পেজে আপনি রিবেটে চলে যাবেন। এই রিবেটের এখানে আপনাকে যে কোনো একটি তথ্য দিয়ে, যেমন 10 টাকা ই করেছেন সেটি দেখাবেন। এক্সপেন্ডিচারেও আপনি সব খরচ, আপনার যা আয় হয়েছে পুরোটা খরচ দেখাবেন। অ্যাসেটে গিয়ে আপনি দেখুন ফাইন্যান্সিয়াল অ্যাসেট সিলেক্ট করে আপনার সঞ্চয়পত্রগুলো দেখিয়ে দিবেন। দেখিয়ে দিয়ে আপনার আর তো কিছু নেই, শুধু সঞ্চয়পত্র, জমি জমা, ঘর বাড়ি এগুলো কিছুই দেখানোর দরকার নেই যদি না থাকে। ক্যাশ ইন হ্যান্ড কিছু আছে সেটি দেখাবেন, আপনার যদি গোল্ড থাকে সেটি দেখাবেন। টোটাল অ্যাসেট 17 লাখ 18 লাখ যা আছে দেখিয়ে আপনি 7 কন্টিনিউতে চলে যাবেন। যাওয়ার পরে দেখবেন ট্যাক্স, তো ট্যাক্স এখানে আপনাকে আপডেট করতে হবে, অর্থাৎ সঞ্চয়পত্র থেকে যে পরিমাণ আয় করেছেন সেটা থেকে ট্যাক্স উৎসে কেটে রাখা হয়। আপনি এই যে নিচে আসলে দেখবেন আপডেট ট্যাক্স পেমেন্ট, এখানে গিয়ে ক্লিক করে আপনি আপডেট করে নেবেন। আপডেট করার পরে দেখবেন আপনার পে নাওতে 0 চলে আসছে। তারপরে নেক্সট করে আপনি নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যেয়ে আপনার পুরো পেজের ওভারভিউ দেখাবে। ওভারভিউটা দেখানোর পরে আপনি নিচে গিয়ে সাবমিট করে দেবেন। সাবমিট রিটার্নে ক্লিক করলে ইয়েস করে দেবেন। ইয়েস করার পরে দেখবেন আপনার রিটার্ন সাবমিট হয়ে গেছে।